My dear viewers, আপনারা দেখছেন Health Tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে meftal spas ট্যাবলেটের সম্পূর্ণ বিস্তারিত বিবরণ বাংলায়। তো বন্ধুরা, meftal spas ট্যাবলেট কিন্তু দুটি ঔষধের কম্বিনেশনে এই ট্যাবলেটটি তৈরি। যেমন এর মধ্যে আছে mefenamic acid and dicyclomine hydrochloride. Mefenamic acid 250 mg এবং dicyclomine hydrochloride IP 10 mg। তো বন্ধুরা, মেফেনামিক অ্যাসিড বা এই যে meftal spas ট্যাবলেটটি প্রধানত মেনলি মেনস্ট্রুয়াল রিলেটেড পেন, যেমন ঋতুচক্র চলাকালীন কিন্তু যে মোচড়ানো ব্যথা বা খামচানো, এছাড়াও যে ধর কলিকি ব্যথা বা যে খামচানো বা মোচড় দিয়ে যে ব্যথা যন্ত্রণা করে থাকে, সেই ব্যথাকে কিন্তু এটা কম করে থাকে এই ট্যাবলেটটি। এবং এছাড়াও যদি কোনো রকম ডায়রিয়া অথবা পেটে ব্লোটিং বা গ্যাস হওয়ার ফলে যদি কোনো রকম স্টোমাক বা পাকস্থলীতে খ্যাঁচ ধরা ব্যথা বা খিঁচানো ব্যথা হয়ে থাকে, এছাড়াও আমাশয়ের কারণে কিন্তু নাভির চারিপাশে খুব মোচড়ানো এবং কামড়ানো এবং ব্যথা হয়ে থাকে, যেটা মাসেল স্প্যাজম হয়ে থাকে বা মাংসপেশি কিন্তু যেটাকে সংকুচিত প্রসারিত করে, সেই সমস্ত ব্যথায়ও কিন্তু এটা খুব ভালো কাজ দিয়ে থাকে। এছাড়াও এক কথায় এটা বলা যায় অ্যাবডোমিনাল যে কোনো ক্র্যাম্পিং পেন অথবা নর্মাল পেন, যে কোনো পেন বা ব্যথাকে কিন্তু এটা দূর করে থাকে। যে কোনো ধরনের সার্জারি রিলেটেড পেন, যেমন সিজারিয়ান ডেলিভারি বা বাচ্চা হওয়ার পরে যে কাটা জায়গায় ব্যথা করে, এছাড়াও গলব্লাডারের স্টোন অপারেশন, এছাড়াও হিস্টেরেক্টমি, যে জরায়ু যে নিঃসরণ করার যে অপারেশন হয়ে থাকে, গলব্লাডারের stone, kidney stone operation, appendicitis operation ইত্যাদি, হার্নিয়ার অপারেশন ইত্যাদি যে কোনো ধরনের কিন্তু পেটের অপারেশনের পরে যে সমস্ত নরম মানুষের যেটা ব্যথা হয়ে থাকে এবং পরবর্তীতে যদি কোনো সময় যদি ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা meftal spas এই ট্যাবলেটটি কিন্তু বাজার থেকে কিনে কিন্তু গ্রহণ করতে পারেন। মাসিক চক্র হওয়াকালীন যে কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে, এছাড়া মেয়েদের অন্যান্য যদি গাইনোকোলজিক্যাল বিভিন্ন রকম সমস্যার কারণে যদি কোনো রকম পেটে ব্যথা হয়ে থাকে, এছাড়াও আপনার পেটে বা কিডনিতে পাথর হওয়ার কারণে যদি কোনো রূপ ব্যথা হয়ে থাকে, এছাড়াও গলব্লাডারের স্টোন হওয়ার ফলে যদি কোনো রূপ ব্যথা হয়ে থাকে, এছাড়াও পেটের মধ্যে যে কোনো ধরনের লিভারের সংক্রান্ত সমস্যা থেকে, এছাড়াও পেটের যে প্যানক্রিয়াটাইটিস থেকে, পেটের এক কথায় ইন্টেস্টিনাল যে কোনো প্রবলেম, গাট বা ইন্টেস্টিনাল যেটা আমাদের নাড়ি আছে সেই সংক্রান্ত কোনো রকম ব্যথা যদি ইনফেকশন থেকে হয়ে থাকে, সমস্ত ধরনের পেটে ব্যথা কিন্তু এটি দুর্দান্ত চমৎকার লাভদায়ক বা খুব ভালো কাজ দিয়ে থাকে। এছাড়াও এই ট্যাবলেটটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। এটা খাওয়ার ফলে কিন্তু এটা ডিজিনেস বা তন্দ্রাচ্ছন্ন হতে পারেন, এছাড়াও মাথা যন্ত্রণা হতে পারে, এছাড়াও স্লিপিনেস বা ঘুম ঘুম ভাব হতে পারে, ব্লোটিং বা পেট ফাঁপ দিতে পারে, এছাড়াও ভমিটিং হতে পারে, বমি বমি ভাব হতে পারে, নসিয়া বা গা গোলানো ভাব হতে পারে, এছাড়াও ব্লাড ভিশন বা চোখে ঝাপসা দেখতে পারেন ইত্যাদি সমস্যা কিন্তু এই সাইড এফেক্ট বা এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হতে পারে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে থাকে, এটা সকলের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার ডোজ বা নিয়ম ও নির্দেশাবলী কিন্তু আপনারা সাধারণত এই ট্যাবলেটটি একটি করে দিনে 2 থেকে 2 বার এটা খাওয়ার নিয়ম একটি করে, অথবা আপনারা বড়জোর 3টে খেতে পারেন, কিন্তু তার বেশি ব্যবহার করবেন না। এবং যত কম হোক এটা আপনারা একটি পাতা ব্যবহার করতে পারেন যে কোনো পেনের ক্ষেত্রে। তার বেশি যদি হয়ে থাকে তাহলে এই একটি পাতা বা এই 10টি ট্যাবলেটের বেশি ব্যবহার করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু পুনরায় আবার এর ডোজ বা গ্রহণ করতে পারেন। তো এই ট্যাবলেটটি সাধারণত দিনে দুবার অথবা তিনবার খেতে পারেন, খাওয়ার পর কিছু খেয়ে তারপরেই কিন্তু খাবেন, এটা খালি পেটে খাবেন না। তো বন্ধুরা, এছাড়াও যে সকল মায়েরা গর্ভবতী এবং যারা ব্রেস্ট ফিডিং বা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারা অবশ্যই এটা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং যাদের কিডনি ও লিভারের সমস্যা তারা অবশ্যই এটা খাবেন না এটা। এছাড়াও যারা অ্যালকোহলের সাথে এটা খেয়ে থাকেন তাদের কিন্তু কোনোরূপ কাজ হবে না, সুতরাং অ্যালকোহল থেকে এটা দূরে থাকবেন এটা। এবং ড্রাইভিং করার সময় অথবা আপনারা যদি কোনোরূপ অন্য কোনো মেডিকেশন বা ওষুধপত্র খেয়ে থাকেন সেক্ষেত্রে একবার হলেও ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু এর ডোজটা পুনরায় কিন্তু আপনারা শুরু করতে পারেন। তো বন্ধুরা, এই যে meftal spas, এর মধ্যে দুটি যে মেডিসিন আছে সেটা কিন্তু মেফেনামিক অ্যাসিড। মেফেনামিক অ্যাসিড এটি একটি NSAIDs, non steroidal anti inflammatory drug. তো বন্ধুরা, এটা কিন্তু যে কোনো ধরনের ব্যথা বা প্রদাহকে, পেটের মধ্যে ইনফেকশন বা প্রদাহকে এটা কিন্তু কমিয়ে থাকে। এবং যে এর মধ্যে যে ডিসাইক্লোমাইন আছে এটা কিন্তু অ্যান্টিকোলিনার্জিক, এটা অ্যান্টিকোলিনার্জিক একটি ওষুধ। এটা এই যে ডাইসাইক্লোমাইন বা ডিসাইক্লোমাইন যাই বলুন না কেন, এটা বিশেষ করে যে মোচড়ানো বা খ্যাঁচ ধরা বা পেটের মধ্যে যে স্প্যাজম, যে এরকম সংকোচন প্রসারণ হয়ে থাকে, যে কারণে পেটের প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, সেই সংকোচন প্রসারণকে কিন্তু এটা নিয়ন্ত্রণ করে থাকে ডাইসাইক্লোমাইন। তো বন্ধুরা, এই দুটি কম্বিনেশনে কিন্তু খুব দুর্দান্তভাবে কিন্তু ব্যথাকে রিলিফ দিয়ে থাকে। তো বন্ধুরা, এছাড়াও এই কম্পোজিশনে কিন্তু বাচ্চাদের সিরাপ বা ড্রপ আকারেও এটা পাওয়া গিয়ে থাকে মার্কেটে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা ড্রপ আকারে আপনারা কিনে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এর যে প্রাইস বা মূল্য দেখতে পাচ্ছেন, এর 10টা ট্যাবলেটের দাম কিন্তু 50 টাকা। তো বন্ধুরা, এর যে এমএফজি ডেট দেখতে পাচ্ছেন 1/2024 এবং এক্সপায়ারি ডেট 12/2026। তো বন্ধুরা, এটা সর্বত্র কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো ঔষধের দোকান বা অথবা আপনারা যে কোনো যে ফার্মেসি বা মেডিসিন শপে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও অনলাইন যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটা কিনে আপনারা গ্রহণ করতে পারেন এবং একবার হলেও অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু আপনারা গ্রহণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।